পূর্বাহ্ণ, মধ্যাহ্ন, অপরাহ্ণ, সায়াহ্ন এই জাতীয় বানানগুলো আমাদের পরীক্ষা খুব বেশি কমন পড়ে। আমরা আসলেও আমরা অনেক সময় এগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে কখন আমরা হয়ের নিচে ন লিখবো, কখন আসলে আমরা হয়ের মাঝে ন লিখবো। এটা নিয়ে আমরা খুব সমস্যায় পড়ে যাই। আমি তোমাদের একটু বলে রাখি, এখানে আসলে মূলত এই হয়ের সাথে দুটি নয়ের ব্যবহার রয়েছে। একটি হচ্ছে হ এর নিচে ন, যেটি মূলত হয়ের পরে মূর্ধন্য, আর একটি রয়েছে হয়ের মাঝে ন, এটি মূলত হয়ের পরে দন্তন্য। হ্যাঁ, এটি মূলত দন্তন্য। এখন আমরা কিভাবে মনে রাখবো যে কোথায় আসলে হয়ের নিচে ন বসবে আর কোথায় আসলে হয়ের মাঝে ন বসবে, এটা আমি একটা চমৎকার নিয়মে তোমাদের শিখাই দিতে পারি। এই বানানগুলো কিন্তু সূর্যের সাথে রিলেটেড, অর্থাৎ সূর্য যখন ওঠে তখন সকাল হয়, সূর্য যখন মাথার মাঝ বরাবর যায় তখন দুপুর হয়, সূর্য যখন আবার হেলে পড়ে তখন বিকেল হয়, আবার সূর্য যখন চলে যায় তখন সন্ধ্যা হয়। এই পূর্বাহ্ন মানে সকাল, মধ্যাহ্ন মানে দুপুর, অপরাহ্ন মানে বিকেল এবং সায়াহ্ন মানে কিন্তু সন্ধ্যা। যেহেতু সূর্যের সাথে বানানগুলো রিলেটেড, একটা কাজ করি, আসো আমরা সূর্যকে ডেকে নিয়ে আসি। সূর্যকে ডেকে নিয়ে আসলাম, দেখো কত চমৎকার একটি সূর্য। এই সূর্য মূলত আমাদের বলে দিবে কোথায় কোন নটাকে ব্যবহার করা লাগবে। তাহলে আসো একটু দেখি, যেহেতু সকালবেলা সূর্য কেবল উঠলো, হ্যাঁ সূর্য কেবল উঠছে, উঠার পরে কি সে মাঝ বরাবর চলে আসে, মাথার মাঝে চলে আসছে? না, সকালে সূর্য উঠেই সূর্য কোথায় ছিল বলতো? নিচের দিকে অবস্থান করছিল। যেহেতু সকালবেলা সূর্যটা নিচের দিকে অবস্থান করছিল, এজন্য পুরোনো বানানটা যখনই আমার মাথায় আসবে আমি কি করব, হয়ের নিচে নটাকে লিখবো, কারণ কি সূর্য তখন নিচের দিকে অবস্থান করে। তাহলে আমরা অবশ্যই পুরোনো বানানটায় আমরা হয়ের নিচে নটাকে ব্যবহার করব, কারণ সূর্য তখন নিচের দিকে অবস্থান করে। এরপরে আসো দেখি আমরা মধ্যাহ্ন কি ঘটনা ঘটলো। মধ্যাহ্ন কি হলো, সূর্যটা মাথার মাঝ বরাবর চলে আসলো। যেহেতু দুপুর বেলা সূর্যটা মাথার মাঝ বরাবর চলে আসে, আর মধ্যাহ্ন মানে যেহেতু দুপুরকে বোঝায়, এই জন্য মধ্যাহ্ন মানটা যখনই আমি লিখতে যাব তখন আমি কি করবো, তো হয়ের মাঝে আমি নটাকে ব্যবহার করব, কারণ সূর্য তখন মাঝের দিকে অবস্থান করে। এরপরে দেখো আমি বলছিলাম অপরাহ্নের কথা। অপরাহ্নে কি ঘটনা ঘটলো? সকালে যে ঘটনা ঘটেছিল বিকাল ঠিক সেম ঘটনা রিপিট হলো, সূর্য নিচের দিকে চলে গেল। যেহেতু অপরাহ্ন মানে বিকেলকে বোঝায়, আর অপরাহ্ন সময় সূর্য যেহেতু নিচের দিকে চলে যায়, এই জন্য অপরাহ্ন বানানো যখনই আমি মাথায় আমার মধ্যে আসবে আমি কি করব, তার হয়ের নিচে নটাকে লিখবো, কারণ সূর্য তখন নিচের দিকে চলে যায়। এখন প্রশ্ন হলো, স্যার আমি তো সূর্য দেখে দেখে এই বানানগুলো রপ্ত করতে পারলাম, কিন্তু সায়াহ্ন মানে তো সন্ধ্যা, সন্ধ্যা তো সূর্য থাকে না, তখন আমি কি করব? মনে রাখবো প্রিয় শিক্ষার্থী, সন্ধ্যা হচ্ছে সায়াহ্ন। সন্ধ্যাটা কি? সন্ধ্যা হচ্ছে একটা দিন আর একটা রাতের মাঝামাঝি সময়, অর্থাৎ সন্ধ্যা হচ্ছে একটা দিন একটি রাতের মিডল টাইম, মাঝ বরাবর সময়। যেহেতু সন্ধ্যা মানে সায়াহ্ন, আর সায়াহ্ন মানে যেহেতু দিন রাতের মাঝামাঝি সময়, এই জন্য সায়াহ্ন বানানটা যখন লিখতে যাবা তখন হয়ের মাঝে নটাকে লিখে দিবা, তাহলে তোমার হয়ে যাবে সায়াহ্ন বানান। প্রিয় শিক্ষার্থী দেখো অত্যন্ত চমৎকার উপায়ে আমরা কিন্তু এই বানানটা শিখে ফেলতে পেরেছি।